রমজানের বিশতম তারিখে সূর্য পশ্চিম আকাশে অস্ত যাওয়ার পূর্ব থেকে নিয়ে ঈদের চাঁদ দেখা পর্যন্ত মসজিদে ইবাদতের নিয়তে অবস্থান করাকে এতেকাফ বলে। রমজান মাসে গুরুত্বতম একটি ইবাদত হলো এতেকাফ। রমজানের শেষ দশের দশ দিন এতেকাফ করা পুরা মহল্লাবাসীর উপর সুন্নতে মুআক্কাদা আলাল কিফায়া। যদি পুরো মহল্লাবাসীর ভিতরে কেউ একজন এতেকাফ করে নেয় তাহলে সকলের পক্ষ থেকে আদায় হয়ে যাবে, আর যদি কেউই না করে তাহলে সকলেই গুনাহগার হবে। হাদিস শরীফ এসেছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুব গুরুত্ব সহকারে এতেকাফ করতেন। ইমাম জুহরি রহমতুল্লাহ আলাইহি বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবনে অনেক কাজ করেছেন এবং অনেক কাজ ছেড়েও দিয়েছেন, কিন্তু রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কা থেকে মদিনায় হিজরত করে এসেছেন, মদিনায় এতেকাফকে কখনো ছেড়ে দেননি, খুব গুরুত্ব সহকারে আদায় করেছেন। কিন্তু আজকে দেখা যায় আমরা এতেকাফকে খুব অবহেলা করি, কেউ বসতে চাই না, হয়তো পুরা মহল্লাবাসীর মধ্যে কেউ একজন বা দুইজন, অথচ এটা খুব গুরুত্ব সহকারে আমলটা করা উচিত। কিন্তু রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা খুব গুরুত্ব সহকারে পালন করেছেন। তো এতেকাফ যে করব, এই এতেকাফ করলে লাভ কি হবে? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কেউ যদি রমজানের শেষ দশকে এতেকাফ করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে দুইটি নফল কবুল হজের সওয়াব এবং দুইটি নফল উমরা হজের সওয়াব দেবেন। এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি খালেস নিয়তে এবং খাঁটি ইমানের সাথে সওয়াবের উদ্দেশ্যে এতেকাফ করিবে, তাহার পূর্ববর্তী সমস্ত গুনাহ মাফ করে দেওয়া হবে, অর্থাৎ সগীরা গুনাহকে মাফ করে দেওয়া হবে। তাহলে এই এতেকাফকে ছেড়ে দেওয়া আমাদের জন্য সমীচীন নয়, বরং খুব আগ্রহের সাথে এই এতেকাফকে করব এবং অন্যকে উদ্বুদ্ধ করব যাতে আমরা এই একটি পুণ্যের কাজকে সকলে করতে পারি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তৌফিক দান করেন।